না, কিন্তু যে বাড়িতে ঝড় এসে গেছে সেই ঝড়কে রুখতে গেলে এই ডিপির কাজ ছাড়া আর অন্য কোনো উপায় নেই।
নমস্কার, স্থানীয় সংবাদের লাইভ থেকে রয়েছি আমি সুইটি, আমার সাথে রয়েছে সুস্মিতা এবং রবীন্দ্র কর্মকার।
সবাই মিলে করবো তো নাকি?
আমরা এখন রয়েছি ঘাটালের কুশপাতার অনুকূল আশ্রমে।
সারাদিন সবাই করবো?
আজ চলছে অনুকূল ঠাকুরের 136তম জন্ম মহোৎসব পালন।
ঠিক আছে, জয় গুরু।
হাজার হাজার ভক্ত সমাগমে আজকের এই অনুষ্ঠান শুরু হয়েছে। আপনাদেরকে দেখাবো সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ভক্তের সমাগম হয়েছে। প্রতি বছরের মতো এই বছরও প্রচুর পরিমাণে ভক্তের সমাগম প্রতি বছরই এখানে হয়, এই বছরও তার অন্যথা হয়নি। আমরা রয়েছি এখন মন্দির চত্বরে। মন্দিরের উল্টো দিকে রয়েছে আশ্রমের মাঠ, যেখানে দুদিন ধরে কিন্তু খাওয়া দাওয়ার অনুষ্ঠানও চলছে। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ভোগ খাওয়ানো হয় এই অনুষ্ঠানে। আর প্রচুর ভক্ত কিন্তু বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গের, ভারতের বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভক্ত এখানে আসেন। আমরা এখানের কর্মকর্তাদেরও পেয়ে গেছি, যাদের উদ্যোগে এই অনুষ্ঠান হয়ে থাকে। আমরা তাদের সাথেও কথা বলে নেওয়ার চেষ্টা করব।
সৎসঙ্গ বিহার ঘাটালের পক্ষ থেকে আমি দু একটা কথা বলছি। আজকে আমরা পরম প্রেম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 136তম জন্ম মহোৎসব পালন করছি। সেই সঙ্গে শ্রী শ্রী বরদার 49তম আগমন শুভাগমন স্বর্ণোৎসব আজকে উদযাপন আমরা করছি। সাড়ম্বরে এই উৎসব চলছে। বহু দূর দূরান্ত থেকে, শুধু আমাদের এই জেলা নয়, বিভিন্ন জেলার থেকে এখানে অনেক দর্শনার্থীরা ভক্ত সমাগম হয়েছেন। প্রত্যেকের জন্য আনন্দবাজারে ভাণ্ডারে প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়েছে। সেই সঙ্গে সাধারণ যে সভা, মাতৃ সম্মেলন, সঙ্গীতাঞ্জলি, নৃত্যানুষ্ঠান, সাংস্কৃতিক সমস্ত অনুষ্ঠান এই মন্দির চত্বরে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। প্রায় 25-30 হাজারের বেশি লোক জনসমাগম হয়েছে।
প্রতি বছর কি এরকম দর্শকই হয়?
আগে প্রতি বছর এইরকম হয়, অন্যান্য বছর আরও বেশি হয়।
প্রত্যেক বছর কি এরকম?
করোনার আগে এই জনসমাগম আরও অনেক বেশি হতো, করোনার পর থেকে একটু হালকা হয়ে গেছে।
এবছর সেই তুলনায় অনেক বেশি সমাবেশ হয়েছে। গতকাল এইখানে সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়েছিল, গান, নাচ, গান, আবৃত্তি, সঙ্গীত কম্পিটিশানগুলো হয়েছিল, তাদেরকে আমরা পুরস্কার দিয়েছি। কুইজো ম্যানিয়া ব্যবস্থাপনা আমাদের মন্দির থেকে প্রশ্নোত্তর প্রতিযোগিতা হয়েছে।
বিভিন্ন জায়গা থেকে আসছে, আমাদের ঘাটাল সাব ডিভিশন তো বটেই, মেদিনীপুর, পাঁশকুড়া, বিভিন্ন পাশে কামারপুকুর, হুগলি, আরামবাগ, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে।
বিভিন্ন জায়গা থেকে
ভক্তদের কি এখানে থাকার ব্যবস্থা থাকে?
হ্যাঁ, রাত্রে থাকার ব্যবস্থা সবার নয়, যারা দূর থেকে আসে তাদের থাকার ব্যবস্থা আছে। এখানে মেডিকেল ক্যাম্পও করা হচ্ছে। সাধারণ মানুষ যদি কেউ অসুস্থ হয়ে যায়, ডাক্তারবাবুরা আছেন, মেডিকেল ক্যাম্প বিভিন্ন হাসপাতাল থেকে করা হয়েছে। আমাদের এখান থেকে হাসপাতালে ফল মূল বিতরণ করা হয়েছে। সকালের দিকে অসুস্থ রুগীদের দেওয়া হয়েছে, ফলমূল দেওয়া হয়েছে। এখানে সেবামূলক প্রতিষ্ঠানও আছে, সেবামূলক অনেক কাজও আছে এখানে।
অনুষ্ঠান চলবে কতদিন?
আগে আজকে সকাল ভোর থেকে শুরু, সন্ধ্যাবেলা শেষ হবে।
অনুষ্ঠান চলবে কত?
প্রায় 400-500 সেবক
মানে শুরু হয়েছে গতকাল থেকে।
সন্ধ্যাবেলা, গতকাল থেকে শুরু হয়েছে, আজকে সন্ধ্যাবেলা শেষ হবে। আমাদের বাৎসরিক অনুষ্ঠান।
সন্ধ্যাবেলা
আচ্ছা, ওখানে বসে আছি আমরা, ঠিক আছে।
জয় গুরু, জয়
জয় গুরু।
তো ওনারা শুনলেন, ওনারা বললেনই যে এখানে আনন্দবাজারের ব্যবস্থা আছে, যেখানে কিন্তু প্রচুর ভক্তকে খাওয়ানো হয় জাতি ধর্ম নির্বিশেষে। আমরা যাচ্ছি এখন সেই আনন্দবাজারের উদ্দেশ্যেই, আপনাদের দেখাবো।
আজকে কি হচ্ছে এটা বারবার বলো, আজকে কি হচ্ছে এটা অনুকূলের
আপনাদের দেখাচ্ছি অনুকূলের 136তম জন্ম মহোৎসব পালন ঘাটালের অনুকূল আশ্রমে। ঘাটালের অনুকূল আশ্রম আপনারা হয়তো মহকুমার সবাই জানেন কোন জায়গাতে। আমাদের যে ঘাটালের যে ব্রিজ আছে, সেই ব্রিজের ঘাটালের দিকে আসছে, ব্রিজের ব্রিজ পেরিয়ে ডান দিকে যে রাস্তাটা আসছে নদীর ধার হয়ে, এই রাস্তাটি কিছুটা আসতে হয়, তাহলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যাবেন, যেখানে গতকাল থেকে শুরু হয়েছে অনুকূল ঠাকুরের 136তম জন্ম মহোৎসব। আমরা এখন যাচ্ছি আনন্দবাজারের উদ্দেশ্যে, যেখানে প্রচুর ভক্তকে বিনামূল্যে খাওয়ানো হয়। ঘাটালের অনুকূল আশ্রম থেকে রয়েছি,
হাজার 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 ভক্ত খায়।
ঘাটালের অনুকূল আশ্রম থেকে রয়েছি আজকে আমরা লাইভে স্থানীয় সংবাদের পক্ষ থেকে, যেখানে আজকে চলছে অনুকূল ঠাকুরের 136তম জন্ম মহোৎসব পালন। যাচ্ছি এখন আনন্দবাজারের উদ্দেশ্যে, যেখানে হাজার হাজার ভক্তকে খাওয়ানো চলছে। আমরা দেখব সেই জায়গাটিও। আর ওনারা বললেনই যে প্রায় 25-30 হাজার ভক্তের সমাগম হয়েছে। আপনারা দেখতেও পাচ্ছেন যে কি পরিমাণে ভক্তের সমাগম এখানে হয়েছে।
অন্য লোক জিজ্ঞেস করেন কোথা থেকে এসেছে?
আপনারা দেখতেই
ভালো ভালো খেয়ে
আমি কি করবো?
খুটাপাটি করবেন না, এক নম্বর লাইনে ধীরে সুস্থে যান, ধীরে সুস্থে এক নম্বরে যান।
এই মদ খাওয়া যথেষ্ট ভালো,
দেখতেই পাচ্ছেন আমরা এসেছি এখন
পুরো বাইরে
এই মদ সরকারকে
আনন্দবাজারে, যেখানে চলছে হাজার হাজার
পুরো পর্যন্ত যাবেন। এক নাম্বার লাইনটা
দিতে পারে
ভক্তকে বসিয়ে খাওয়ানো চলছে।
খালি হচ্ছে।
গড় হিসাবে। মদ খাওয়ার সরকার দুষ্ট হচ্ছে,
এবং শুধু খাওয়ানো নয়, অনেকে আবার এখান থেকে
ভাই নেমে যাও,
সেই
প্রসাদ বাড়িতেও নিয়ে যাচ্ছেন, সেই
সাইকেলটা নেমে যাও ভাই।
সরকার অনেক মানুষকে ভর্তুকি দিতে পারে, কিন্তু ভালো কথা।
ব্যবস্থাও কিন্তু এখানে করা আছে। আর প্রতি বছর এই উৎসবে অনেক জায়গা থেকেই মহকুমা এবং মহকুমার বাইরের প্রচুর এলাকার থেকে প্রচুর মানুষ এখানে আসেন।
আপনি দয়া করে যদি আমাকে বলেন, বলছেন
আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি পরিমাণ ভিড় রয়েছে এখন ঘাটালের অনুকূল আশ্রমে, যেখানে চলছে অনুকূল ঠাকুরের শ্রী শ্রী অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহোৎসব পালন।
স্থানীয় এখানে গুরু ভাইরা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে টিকিট কাজ করবে, গুরু ভাইদের সঙ্গে বেরাবি। ওই কথা শুনে ওই মাতাল ভাই সেখান থেকে চলে গেল। চলে যাওয়ার পরে সে ওই
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, নলপা।
যেখানে গুরু ভাইরা ঠাকুরের কাজ করে তাদের সঙ্গে যোগাযোগ করে
নরপা। প্রতি বছর আসেন?
হ্যাঁ, আসি, আজ বছর আসছিলাম।
কাজ করা শুরু।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে সেখানে?
তো সেই তখন কাজে বেরোয়,
ভালো লাগছে।
এত ভিড় ভাট্টা ভালো লাগে তবু আসতে, মানে
কাজ শুরু করছে,
হ্যাঁ,
ঠাকুরের প্রসাদ খেতে।
যাচ্ছে, তার কিন্তু মদ খাওয়াটা দেখলেন মনে মনে মাঝে
গুরুই তো, গুরুদেবই তো নিয়ে এসছে, গুরুদেবের কৃপায় তো
আচ্ছা আচ্ছা,
মধ্যে খাচ্ছে।
আসছি।
আপনারা এখানে দীক্ষিত।
এটা তার সময় বিকেল থেকে সন্ধ্যা, আর ওই সময় গুরু
হ্যাঁ।
Thank you.
ভাইরা ঠাকুরের কাছে বেরায়।
দেখলেন যে কত দূর দূরান্ত থেকে এসেছেন মানুষজন।
4-5 দিন ঘুরতে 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 তার আস্তে আস্তে করে মদের নেশা
তাদের বক্তব্য হচ্ছে গুরুর কৃপাতে তারা এখানে আসতে পেরেছেন।
ছেড়ে দেওয়ার পরে সে খুব মনে মনে আনন্দ পাচ্ছে। আর সেই দ্বিতীয় সে কাজের সঙ্গে যুক্ত হয়ে চাকরি সে এগোচ্ছে, আরো আনন্দ পাচ্ছে।
বাঁধের ধারে নদীর তীরে ওখানে আমাদের মেন প্যান্ডেল রয়েছে, ওখানে
অনুকূলের 136তম জন্ম উৎসব পালন করা হচ্ছে এখানে।
ওখানে বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, আপনারা ঘুরে ঘুরে না ওখানে যান।
দেখতেই পাচ্ছেন অনেক লোকের ভিড় জমেছে,
ওখানে যথেষ্ট বসার সুন্দর জায়গা রয়েছে, ঘুরে ঘুরতে ঘুরতে আপনারা অনুষ্ঠানটি
হাজার হাজার দর্শকের ভিড় জমেছে এখানে।
হচ্ছে অনুষ্ঠান হচ্ছে,
উপভোগ করবেন। এখানে ঘোরাঘুরি না করে, এখানে ঘোরাঘুরি করে না ভিড় করে।
ঘাটাল মহকুমার সবাই প্রায় জানেন ঘাটালের অনুকূল আশ্রমটি ঠিক কোথায়, তবুও তাদের যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলে দিই, আমাদের ঘাটালের যে ব্রিজটি রয়েছে, ঘাটালের দিকে আসতে রাস্তাটি পেরিয়ে নদীর ধার দিয়ে বাঁধের রাস্তা দিয়ে ডান দিকে বেশ কিছুটা আসতে হয়। এই রাস্তাতেই পড়ে অনুকূল আশ্রম, যেখানে আজকে কিন্তু চলছে
অভাবে পরিশ্রান্ত মানে ধর্ম বা বন্ধ জিজ্ঞাসা করে, সেই অভাবটা কিন্তু তার তৈরি হয়ে মাতাল হলেও কিন্তু তার একটা অবস্থা চলে আসতে চায়।
রুট ম্যাপ বলতে পারেন, অনুকূল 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 বলে।
তারপরে সে
আজকে অনুকূলের 136তম জন্ম মহোৎসব পালন।
চাকরি পেয়ে পরে করে
আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শকের, হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছে এখানে।
অর্থ
Sthaniya Sambad থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে তারই কিছু ঝলক। আমরা ঘুরে এলাম আনন্দবাজার থেকে, এখন আমরা আবার যাচ্ছি মূল মন্দিরের দিকে। অপূর্ব সুন্দরভাবে সেজে উঠেছে আজকে আমাদের ঘাটালের অনুকূল আশ্রম।
লড়বে সিবিআই তদন্তের জন্য।
এখানে কিন্তু শুধু খাওয়ানোর ব্যবস্থাই নয়, তার সাথে কিন্তু বহু মানুষের মানে বহু ভক্ত যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের থাকার ব্যবস্থাও রয়েছে, যেটা এখানকার কর্মকর্তারা বললেন।
বহু দূর দূরান্ত থেকে এসেছেন ভক্তরা।
তারা কিছু করে বলে না, তারা যাহা অনেক
কোথা থেকে এসেছেন?
Khirpai.
প্রতি বছর আসেন?
হ্যাঁ।
ভালো লাগছে এসে?
ঠাকুরের নাম তো পেয়েছিলে, দু চারবার বলার পরে তার মা কিছু করে বা বাবাও ছিলেন।
কোথা থেকে এসেছেন?
এই অবস্থায় এক মাস গড়িয়ে যায়, সেটা মায়ের বা
কোথা থেকে এসেছেন?
শ্যামসুন্দরপুর পাটনা থেকে এসেছি।
বাবার পেছনে লেগে থাকে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
ও বাড়িতে গেলে যেমন যা করার ঠাকুরের আসন থেকে করে। এই অবস্থায় কিছু চলাফেরা গত জুলাই কম দাদা আর আমার মা
আমরা এখন যাচ্ছি মূল মন্দিরের দিকে, আপনাদেরকে দেখাবো কত সুন্দরভাবে মূল মন্দিরটিকে সাজানো হয়েছে।
একটা কাজ তো জানো মায়ের কি করছিলেন না, হাতে চলাচলা করে
এই তো
কোথা থেকে এসেছেন?
ও যখনই যায়
তাতারপুর।
ভালো লাগে এখানে আসতে? প্রতি বছর আসেন?
না, এবছরই এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি এখানে দীক্ষিত?
হ্যাঁ।
Thank you.
এইভাবে একদিন আর ডাক্তারবাবু বলছে মায়ের 72 ঘন্টা না হলে কি করে বলা যায়।
কোথা থেকে এসেছেন?
লক্ষণপুর।
প্রতি বছর আসেন?
না, এই প্রথম বছর আসছি।
কেমন লাগছে এসে? সামনের বছর আসবেন আবার?
হ্যাঁ, আসবো।
তারপরে ডাক্তারবাবু দেখে বলছে যে মায়ের তো আস্তে আস্তে
একটু করতে হবে।
আর মাকে জেনারেল বেডে শিফট করবো, তারপরে আমরা ওয়াশ করার পরে একটা এন্ডোস্কোপি করবো, করার পরে কিন্তু ঠিক আছে। তারপর মায়ের যখন দেবো ওকে আমি একটা কাগজ ঠাকুরের আমি WhatsApp করে পাঠিয়ে ও মাকে বলছে, মা তুমি ঠাকুরের নাম দিয়েছো, নামটা মনে আছে? হ্যাঁ, আমার নাম তো মনে আছে। ঠাকুরের নাম
শেষ করবো।
ঠাকুরের নাম করে ঠিক আছে, আর সকালে আসবে খেলে এভাবে করার সাথে মা দারুণ সুস্থ হয়। 5 থেকে 7 দিন কেটে যায়। তারপর ডাক্তার বলছে না এখন আমি ছুটি দিয়েছি, পেশেন্টের পরিস্থিতি খুব ভালো। তো তাকে ছুটি করা হলো। ডাক্তার বলছে এক মাস পরে আবার আমরা এন্ডোস্কোপি করে দেখে তারপর সিদ্ধান্ত এখন পরিস্থিতি ভালো, এখন কিছু করার প্রয়োজন নেই। আর মা বাড়িতে গিয়ে প্রতিদিন ছেলে কি করতে হবে, সেইভাবে করতে এক মাস পরে সেই আবার এন্ডোগ্রাফি করা হলো। এন্ডোগ্রাফি করে দেখা গেল তার রিপোর্ট নর্মাল, তার অপারেশন কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে একটা দ্বিতীয় অর্থের অঙ্গ বা নাম বা ইষ্টবৃত্তি করলে তার ফল পাওয়া যায়, নিজের অভিনন্দের আশীর্বাদ।
স্থানীয় সংবাদের ফেসবুক লাইভ থেকে ঘাটালের অনুকূল আশ্রমে আমরা ছিলাম। আমি সুইটি, আমার সাথে সুস্মিতা এবং রবীন্দ্র কর্মকার।
একটা ছেলে নিজে ইষ্টবৃত্তি করে তার মাকে দিয়েছে, কিন্তু তার ফল পাওয়া গেছে। আর আমি ঠাকুর কাছে প্রার্থনা করছিলাম, ঘুরতে সে ছেলেটি ফোন করে আমাকে, দাদা ঠাকুর কাছে প্রার্থনা করেছিলেন, মা এখন খুব ভালো আছে। এই বলে আমি আমার কথা শেষ করছি। উপস্থিত সবার শান্তি স্বস্তি এবং প্রার্থনা করি, মঙ্গল কামনা করি পরমগণেশ ঠাকুরের চরণে। এবং আপনাদের যারা উপস্থিত হয়েছেন সবার কাছে আমার একটাই প্রার্থনা, আমাদের ভাইয়েরা বলে গেছে, আপনারা পিপি ওয়ার্কসের কাজ রেগুলার করে যান, এটা ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নেই। আমি একটা এই পিপি ওয়ার্কসের কথা একটা ঘটনা বলি, আরেকটা ঘটনা বলি, শেষ করবো। সেটা হচ্ছে 2019 সালে আচার্যদেব আমাদের খড়গপুরে উৎসব করিয়েছিলেন, 20 সালে, 19 সালের শেষ ডিসেম্বরে। তো এইরকম একটা রাত্রিতে আমি যখন দীক্ষার প্রচুর জোয়ার তুলছে, আমি রাত্রি 10টার সময় এই দীক্ষার বিভিন্ন কাজে যাজনে বেরিয়েছি। তো হঠাৎ আমাকে একজন প্রশ্ন করছেন, স্যার আপনি যে ঘুরছেন কেন এই রাত্রিতে, শুধু মানুষকে দীক্ষা দিচ্ছেন ধরছেন? আমি তা তো আমি জানি না, আচার্যদেব বলেছেন তাই ঘুরছি। তো আপনাকে আমি সেই ঘর শুনে বলছেন যে তাহলে কেন বলা যাবে না? আমি তো জানি না, আচার্যদেব জানেন। তো এইটুকুই আপনাকে বলতে পারি যে নিশ্চয়ই কিছু তার ইচ্ছা আছে। তারপরে ঠিক 2020 শুরুতেই আপনারা জানেন করোনা আসলো। করোনার এসে যাওয়ার পরে আচার্যদেব যে আমাদের দীক্ষার জোয়ার তুলে দিয়েছিলেন গোটা মেদিনীপুর জেলা জুড়ে, সেই জোয়ার আপনারা সবাই জানেন যে করোনা যখন পরিস্থিতি খুব ভয়াবহ হয়, সারা জেলা জুড়ে সারা পৃথিবী জুড়ে খুব খারাপ অবস্থা তৈরি হয়, তাতে দেখা গেছে যারা গুরু হয় তাদের কিন্তু সেইভাবে করোনাতে বিশেষ কোনো এফেক্ট।